বেকার নারীদের স্বাবলম্বী করতে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে ৪০ জন নারীকে ২ মাস প্রশিক্ষণ প্রদানের পর বিনামূল্যে সেলাই মেশিন প্রদান করা হয়েছে। সোমবার দুপুরে আন্তর্জাতিক দাতা সংস্থা ওয়েলবিং বাংলাদেশ সোসাইটির উদ্যোগে গ্লোবাল রিলিফ ট্রাস্টের অর্থায়নে বালিয়াডাঙ্গী পেট্রোল পাম্প সংলগ্ন ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণার্থীদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ।
সবাই জানেন নারীর ক্ষমতায়নে কয়েকটা জিনিস নির্ভর করে, সেটা হলো সামাজিক ক্ষমতায়ন, অর্থনৈতিক ক্ষমতায়ন, রাজনৈতিক ক্ষমতায়ন, আবার সাংস্কৃতিক ক্ষমতায়ন। এগুলো সব কিছুর মূলেই কিন্তু ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন নির্ভর করে। আমরা 50% নারীকে বাদ দিয়ে কিন্তু উন্নয়ন করতে পারবো না। তাই আজ যারা যে উদ্যোক্তারা এত সুন্দর একটা অনুষ্ঠান নিয়েছেন এবং সেলাই মেশিন দিচ্ছেন, আমি আমার মা বোনদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা স্বাবলম্বী হন, অর্থনৈতিকভাবে ক্ষমতায়ন হন, অন্যের প্রতি নির্ভরশীল না হয়ে নিজের প্রতি আস্থা রেখে কাজ করেন। দেখবেন নিজেও ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, রাষ্ট্রও ভালো থাকবে এবং সর্বোপরি আমাদের অর্থনীতিও সচল হবে। আমি উদ্যোক্তাদের আরো ধন্যবাদ জানাবো এত সুন্দর সুশৃঙ্খলভাবে একটা অনুষ্ঠান করার জন্য।
জমিরিয়া ইহয়াউল উলুম মাদ্রাসার সভাপতি আলহাজ বাবর আলী সভাপতিত্বে বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতের আমির অধ্যাপক রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর TM Mahbubur Rahman, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মকবুল হোসেন, গ্লোবাল রিলিফ ট্রাস্টের উত্তরাঞ্চলের প্রতিনিধি মুফতি শরীফুল ইসলাম, বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের সভাপতি NM Nurul Islam, সাধারণ সম্পাদক আল মামুন জীবন প্রমুখ এতে বক্তব্য দেন। এ সময় গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি বেলাল উদ্দিন, জমিরিয়া মাদ্রাসার শিক্ষক রবিউল আওয়াল প্রমুখ এতে উপস্থিত ছিলেন। বক্তারা আন্তর্জাতিক দাতা সংস্থা ওয়েলবিং বাংলাদেশ সোসাইটি এবং গ্লোবাল রিলিফ ট্রাস্টের এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আগামীতে আরও এ ধরনের কাজ বৃদ্ধির জন্য আহ্বান জানান।
বিশেষ করে মহিলারা বালিয়াডাঙ্গিতে একটা কর্মমুখী জীবনযাপনের সুযোগ পাবে। শুধু তাই নয়, এরকম যদি প্রক্রিয়া বা এই সুযোগটা যদি গোটা দেশে তৈরি হয়, তাহলে বাংলাদেশে যে আমাদের বিশেষ করে গরিব মহিলারা রয়েছে, তারা হাতের কাজের মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে।
এই সেলাই মেশিনগুলো পাওয়ার পরে আপনারা যাতে কাজে লাগান, এই লক্ষ্যে সংস্থার পক্ষ থেকে উদ্যোগ হলো যে সেলাই মেশিন অনেক জায়গায় দেওয়ার পরে মানুষ নিয়ে এটা বিক্রি করে খায়, যাতে মানুষ এটা বিক্রি করতে না পারে, তাই পূর্ণাঙ্গভাবে আমরা একজন ট্রেনারের মাধ্যমে এখানে সকল 40 জন ব্যক্তিকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখানে কাটিং, কাপড় কাটা শেখানো হয়েছে, 32টা আইটেমের কাপড় কাটা শেখানো হয়েছে। শুধু তাই নয়, সেলাই শেখানো হয়েছে, সাথে সাথে 32টা আইটেম যাতে কাপড় বানাতে পারে সেটা শেখানো হয়েছে।